আসসালামু আলাইকুম কাকা, আপনার লগে একটা গেম খেলবো, দোতারাতে সুর বাজাইলে যদি কইতে পারেন কোন গানের সুর, তাহলে প্রতি গানে একশো টাকা করে উপহার।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি আমাদের প্রোগ্রামটা দেখছেন আগে?
না, আমি দেখি না।
কইতে হইব কোন গানের সুর। হ্যাঁ চলেন। এটা কি গানের সুর?
তুমি তোমায় দেখেছি,
এটা জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দুইবার মিস করতে পারবেন আপনি। হ্যাঁ, কি গানের সুর এটা?
তুমি তোমায় দেখেছি।
তালি বাজাবো কাকা লেগা। এলন কি গান? হ্যাঁ, এটা কইতে পারবেন না, দুইবার মিস হয়ে গেছে। দুইবার মিস হলো টাকা দিব কিন্তু, কইছে না? এটা ছিল বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আরেকটা সুযোগ দিব ভাই, সবাই একটু লাউডলি বলেন।
না কাকা, পারবো না।
ওহো, পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। কাকা কত দিচ্ছেন দেখি, আমরা তো আবার হারলেন। আহারে কম হয়ে গেছে অনেক। আপনি ভালো পারফর্ম করেন নাই কাকা। আমাদের সৌজন্যমূলক উপহারটা এক দুই তিন চার পাঁচ জয়েন করছেন আমাগুলো প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, লেগে আপনার আর পাঁচশো টাকা উপহার দিলাম। হ্যাঁ, কেমন লাগতেছে আমাগুলো গেমটা খেললে? আর ভালো লাগতেছে।
ভালো লাগ ভালো লাগতেছে।
বাসা কই?
বাসা মাদার টাকা আমার, আমার গ্রামের বরগুনা।
গ্রামের বাড়ি কই? যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। তাদের পেজের লিংকটা হচ্ছে দেওয়া আছে পিন কমেন্টে, তাদের পেজটা ভিজিট করবেন আর আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করবেন। বিভিন্ন মানুষ ভিডিও ছেড়ে হচ্ছে হাজার হাজার সাবস্ক্রাইবার বানায় ফেলতেছে আমাদের ভিডিও। আপনারা হচ্ছে আমাদের রিয়েল ঘুড়ি যে চ্যানেলটা, আমাদের চ্যানেলটা, এই চ্যানেলে সবাই ভিডিওগুলো দেখবেন। কমেন্টে লিংক দিয়ে দিচ্ছে, আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করে চ্যানেলে আমাদের চ্যানেলে গানগুলো শুনবেন। আসসালামু আলাইকুম।